আর আমি হঠাৎ যেখানে যেখানে আমার প্রভুর গুণকীর্তনের জন্য কোনো অসুবিধা বা কখনো পরিপূরক হিসাবে প্রয়োজন হয়, আমি জানি না আমার পরম দয়ালের এত কৃপা, এত দয়া, এত প্রেম আমাকে দিয়েছেন, আমি সেখানে হাজির হয়ে যাই। হ্যাঁ, আমার ইষ্ট আলোচনার পূর্বে আমি গীতার একটা কথায় আমার মনে পড়ছে, সেটা দিয়েই শুরু করি। মুখং করোতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তি গিরিম যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। আমার প্রভু বলছেন, এ বিশ্ব ব্রহ্মাণ্ডে যার কৃপায় পঙ্গু গিরি পর্বত লঙ্ঘন করতে পারে, বধির মুখ বধির বোবা অনর্গল প্রিয় পরমের কথা বলতে পারে, অবিরাম আমার প্রিয় পরমের গুণকীর্তন করতে পারে, আমি সেই আমার প্রিয় পরম পরম কারুণিক বৈশিষ্ট্যপালী আপুরায়মান শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দিব্য জীবন ও লীলার আলোকে ইষ্ট প্রসঙ্গ করার প্রয়াস রাখছি। আমরা দেখুন, আমরা প্রত্যেকেই, আমরা যারা সৎসঙ্গী, আমাদের জীবনটা শুরু হয় এক অভূতপূর্ব ঠাকুরের এই অবিনহ বাণীর মাধ্যমে, যেটাকে আমরা বলি শত অনুজ্ঞা। আমি অক্রোধী, আমি মানি, আমি নিরলস কামলবজিত বসি, আমি ইষ্টপ্রাণ, আমি সেবাপটু, আমি অস্থি বৃদ্ধি যাজন যত্র পরমানন্দ, উদ্দীপ্ত শক্তি সমৃদ্ধ, প্রেমপুষ্ট চিরচেতন, অজর অমর, আমায় গ্রহণ করো, প্রণাম লও। আমি আমার প্রিয় পরমের কাছে আত্মনিবেদন করছি আমি শত অনুজ্ঞার মাধ্যমে। সেই শত অনুজ্ঞা হচ্ছে ইষ্টানুচলনের আজ্ঞাপ্রাপ্ত অনুমত বা আদেশ। সে আদেশকে আমি মাথায় নিয়ে আমার জীবন চলনা শুরু করছি প্রতিদিন প্রতি প্রভাতে। অমানি অর্থাৎ নিরভিমানী হয়ে, আত্মশ্লাঘাহীন হয়ে, মান শূন্যতা নিয়ে। তাই শ্রী শ্রী ঠাকুর বলছেন, সম্মানই যদি চাও তাহলে প্রথমেই শ্রেয়নিষ্ঠ অমানী হও। আমি যতটুকু আমার এই সামান্য জ্ঞানে বা অভিজ্ঞতায় আমি যতটুকু আত্মস্থ করতে পারলাম, সেটা হচ্ছে এখানে স্পষ্ট ধারণা, স্পষ্টভাবে তিনি বলছেন, পরিষ্কারভাবে অমানী হয়ে, আত্মশ্লাঘাহীন হয়ে, মান শূন্যতা নিয়ে, ইষ্টপ্রাণ হয়ে, সেবা পটু হয়ে, পরমানন্দের সাথে তার চরণে আত্মনিবেদন করো, আত্মসমর্পণ করো। আজকের এই মহতী অনুষ্ঠানে ভক্তপ্রাণ দাদা ও মায়েরা, এমন সময় এসেছে আমাদের তার চরণে আত্মনিবেদন করার সময়। অত্যন্ত এক জটিল পরিস্থিতির মধ্যে আমরা দিনাতিপাত করছি, অত্যন্ত এক যুগ সন্ধিক্ষণে আমরা দিনাতিপাত করছি, যেখানে নেই কোনো প্রেম, নেই কোনো ভালোবাসা, নেই কোনো সৌভ্রাতৃত্ব বোধ, আছে শুধু পাওয়া চাওয়া, আছে শুধু হিংসা, আছে শুধু আত্মপ্রতিষ্ঠা, আছে শুধু পরনিন্দা পরচর্চা। এই মুহূর্তে আমাদের প্রয়োজন, ঠাকুর বলছেন, তাকে নিয়ে চলা, সুকেন্দ্রিক হওয়া। আমাদের জীবনের কেন্দ্রবিন্দুতে একজন পরম পুরুষকে, যিনি master fulfiller, fulfiller the best, তাকে স্থাপন করে আমাদেরকে এগিয়ে চলা। বহু জন্মের সুকর্মলব্ধের সাধনের ফলে এই মানব জন্ম আমরা লাভ করেছি। শিশুকাল থেকেই শুনে আসছি আমরা সকলে, আবার শাস্ত্রেও আছে যে মানুষের গন্তব্য হলো ঈশ্বর প্রাপ্তি। এই ঈশ্বর প্রাপ্তি মানেই হলো কি, আমরা ঈশ্বরকে ঘন্টা কাসর উলুধ্বনি দিয়ে ডাকলাম, ঈশ্বর এসে গেল আমাদের সামনে, হাজির হয়ে গেলেন, এমন তো নয়। ঈশ্বর প্রাপ্তি হচ্ছে ঈশ্বরের যে গুণাবলী, ঈশ্বরের যে আচার, ঈশ্বরের যে আদেশ নির্দেশ, তা পরিপালন করা এবং নিজ জীবনে তাকে ফুটিয়ে তোলা, চারিয়ে তোলা, চরিত্রায়িত করে তোলা। তাই ভগবতে মানুষকে ঈশ্বরের অংশ হিসাবে বলা হয়েছে। কিন্তু আমরা বৃত্তি প্রবৃত্তির দাস, আমরা ভুলে যাই, আমরা বিস্মৃত হই। কারণ আমরা বিস্মিত হয়ে যাই, আমরা ভুলে যাই আমাদের নিজের অস্তিত্বকে। শোনা যাচ্ছে দাদা?
একটা ডিস্টার্ব করছে।
হ্যাঁ হ্যাঁ, শোনা যাচ্ছে।
আমরা ভুলে যাই আমাদের অস্তিত্বকে, কারণ আমাদের এই যে মানুষ, আমরা মানুষ রূপে জন্মগ্রহণ করেছি, আমাদের নিজস্ব একটা সত্তা আছে। আর এই প্রিয় পরম বিশ্ব ব্রহ্মাণ্ডে আসার পর, অবতরণ করার পর তিনি একমাত্র মানুষই চেয়েছিলেন। তিনি বলেছিলেন, আমার মানুষ চাই, আমার মানুষ চাই, আমার সমস্ত সাম্রাজ্যকে আমি ত্যাগ করতে পারবো, কিন্তু একটি মানুষকে আমি আমার জীবনে ত্যাগ করতে পারবো না। তার একমাত্র নীতি, তার একমাত্র বিধান ছিল, মানুষ যার স্বার্থ হয়, জীবন তার কখনো ব্যর্থ নয়। এই যে মানুষ, এই যে মানুষ মানুষ করে তিনি মানুষ চেয়েছেন, মানুষের কাঙাল বনেছেন, সেই মানুষের স্বরূপটা কি? সেই মানুষের স্বরূপটা হচ্ছে আমরা মূলত নির্মল চৈতন্য স্বরূপ এবং আনন্দ স্বরূপ। সচেতন অস্থি বৃদ্ধি আমাদের মৌল স্বভাব ধর্ম, কিন্তু স্বেচ্ছায় আমরা উৎস বিমুখ হয়ে, বহির্মুখী হয়ে সূক্ষ্ম স্থূল নানা প্রকার আবরণে নিজেদেরকে আবৃত করে আমাদের স্বরূপের স্মৃতি ও চেতনাকে আমরা হারিয়ে ফেলেছি। চলার পথে জন্ম জন্মান্তর ধরে এমন কতগুলি অভ্যাস এবং সংস্কারকে আমরা অর্জন করে নিয়েছি, যা অস্তিত্ব পোষণী ধারণ পালন সম্বেগের পরিপন্থী। তাই আমাদের আজকের এই দিনে আমাদের একমাত্র প্রয়োজন উৎসমুখী হওয়া। সে উৎসমুখী হওয়া মানে ঈশ্বরমুখী হওয়া, কারণ আমাদের জীবনের উৎস ঈশ্বর, চলার পথ ঈশ্বর এবং গন্তব্য ঈশ্বর। ঈশ্বরের মধ্যে আছে আধিপত্য, আধিপত্যের মধ্যে আছে সম্বেক সিদ্ধতা। আমাদের সত্তা ঈশ্বরের অবদান, আমরা কিন্তু সেটা জানি না, অথবা জানলেও আমরা সেটা মনে রাখি না, আমাদের জীবন থেকে সেটা বিস্মৃত হয়ে যায়। আমাদের স্রষ্টা কিন্তু আমরা নই, তিনি আমাদের সৃষ্টি করেছেন, তিনি আমাদের স্রষ্টা, এবং এই সৃষ্টির পেছনে তার একটা অভিপ্রায় আছে। তার সম্পদ নিয়ে আমরা চলি, আমরা থাকি, আমরা আছি। সুতরাং আমাদের জীবনে আমাদের করণীয় হচ্ছে, ঠাকুর এক জায়গায় বলছেন, যদি তাকে চাও তো নিজেকে অস্বীকার করো, আর তাকে প্রতিষ্ঠা করো তোমাদের সর্বতোভাবে। তাকে আমাদের জীবনে প্রতিষ্ঠা করা চাই, আমাদের জীবনের কেন্দ্রবিন্দুতে আমরা তাকে চাই। যেমন অর্জুনের জীবনের কেন্দ্রবিন্দুতে ছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। মহারাষ্ট্র জাতি শিবাজির ছিল রামদাস, চন্দ্রগুপ্তের ছিল চাণক্য, স্বামী বিবেকানন্দের ছিল রামকৃষ্ণ পরমহংসদেব। তাহলে প্রশ্ন যাচ্ছে, আমাদের জীবনে কে আছে? হ্যাঁ, অবশ্যই আমাদের জীবনে আছে। আমাদের জীবনে আছে আপুরায়মান পরম কারুণিক বৈশিষ্ট্যপালী পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর এবং তার বংশ পরম্পরা, তার রেত সত্তা, যাকে আমরা ইষ্ট পরম্পরা বলছি। তিনি আছেন, তিনি ছিলেন, তিনি থাকবেন। কারণ ভগবানের কখনো মৃত্যু হয় না, ঈশ্বরের কখনো মৃত্যু হয় না। তাই তিনি বলে গেছেন, ইষ্টগুরু পুরুষোত্তম প্রতীক গুরু বংশধর, যেহেতু শরীরে সত্য থেকে জ্যান্ত তিনি নিরন্তর, তিনি জ্যান্ত আছেন আমাদের মধ্যে। তাই বলা হয় সেই ইষ্ট প্রসঙ্গ, সেই সৎসঙ্গ অনলাইন হোক বা অফলাইন হোক, আমার প্রিয় পরম সেখানে বিরাজমান থাকে। কারণ ঈশ্বরে কোথায় থাকেন? আমরা ঈশ্বরের অন্বেষণে খুঁজছি, দৌড়ছি। তাই দৌড়তে দৌড়তে আমরা নারদ মুনির কাছে গিয়ে পৌঁছলাম, জিজ্ঞাসা করলাম যে ঈশ্বর কোথায় থাকেন, আমরা ঈশ্বরকে পেতে চাই। নারদ মুনি কোনো উত্তর দিতে না পারে স্বয়ং ঈশ্বরের কাছে চলে গেলেন। তাকে জিজ্ঞেস করলেন, এই ধরাধামের পৃথিবীর সকল মানুষ প্রভু আপনাকে খুঁজছে, আপনাকে চায়, কিভাবে আপনাকে পেতে পারে? তখন তিনি বললেন, না হং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে নচ, যত্র মম ভক্ত গায়ন্তি তত্র তিষ্ঠামি চ। আমি কোনো বৈকুণ্ঠে থাকি না, যুগের হৃদয়েও আমি থাকি না, আমার ভক্তগণ যেখানে আমার গুণ কীর্তন করেন আমি সেখানে বিরাজমান থাকি। তাই আমার দৃঢ় বিশ্বাস, আমি বিশ্বাস করি আমার চেতনায় জাগরিত আছে। আমার এখানে আজকের এই মহতী অনুষ্ঠানেও আমার প্রিয় পরম প্রতিষ্ঠিত আছেন, তিনি স্বয়ং এখানে বিরাজমান এবং তিনি আমাদের মধ্যে উপস্থিত আছেন। তাই আমরা মানুষ তাকে স্মরণ করে, তার বিধি নিয়ম পালন করে আমাদের জীবনে এগিয়ে চলতে হবে। এটাই হচ্ছে আমাদের জীবনের একমাত্র লক্ষ্য। আমরা জানি বা না জানি, এই মানব জন্ম দুর্লভ। এই মানব জীবন 84 লক্ষ যোনি অতিক্রম করে অভিষ্ট এই মানব জীবন আমরা লাভ করেছি। আমরা বহু জন্মের সুকর্মলব্ধ সাধনার ফলে এই অভিনব জীবন চলার প্রবাহকে পেয়েছি। নিরন্তর বয়ে চলার নামই জীবন। প্রবাহের পথে কখনো অতিক্রম করতে হয় বন্ধুর ভূমি, কখনো বা জীবন এগিয়ে চলে তার সাবলীল স্রোতে, আবার কখনো চড়াই উতরাই পার হয়ে এই জীবনকে এগিয়ে নিয়ে যেতে হয়। তবে আজকের এই মহতী অনুষ্ঠানের ভক্তপ্রাণ দাদা মায়েরা, সুধী সজ্জন মণ্ডলী, এই মহামূল্যবান জীবনের উদ্দেশ্য যদি হয় এক প্রিয় পরমই, তাহলে অসংখ্য প্রতিকূলতার মধ্যেও একদিন সার্থকতা আসবে আমাদের জীবনে অবশ্যম্ভাবী। জীবনের অস্তিত্বপূর্ণ হয়ে উঠবে আনন্দ সৌরভে। তাই আমাদের জীবনের কেন্দ্রবিন্দুতে যদি আমরা পরম পিতাকে প্রতিষ্ঠিত করে রাখতে পারি, তাহলে আমাদের সকলের জীবন আনন্দে উদ্ভাসিত হয়ে উঠবে। আমাদের কোনো ভয় নেই, কারণ প্রিয় পরমকে ঘিরেই আমাদের জীবনের সবকিছু, অর্থাৎ ঠাকুরই আমাদের জীবনের সর্বে সর্বা। তাকে নিয়েই আমাদের জীবন চলা, তাকে নিয়েই আমাদের জীবন চলতে হবে। ঠাকুর এক জায়গায় বলেছিলেন, আমার মন্দিরে তুমি আছো ঠাকুর, এই মন্দিরকে শ্রদ্ধা করে মানুষ যদি সুখী না হয়, তৃপ্ত না হয়, তাহলে কি হলো? আমার জীবনে তিনি যদি জীবন্ত হয়ে না উঠেন, তাহলে সুখ কোথায়? আমার হাসি কান্না, সুখ দুঃখ, আনন্দ বেদনা, ভাবভঙ্গি, চাউনি চলন সবটার ভেতর দিয়ে তিনি যদি ফুটে না বেরুন, তবে আমার জীবনের মন্দিরের কোনো সার্থকতাই থাকলো না। তাই আজকের এই দিনে আমি বলবো, প্রত্যেকটি মানুষ একটু প্রশংসা চায়। তিনি বলেছেন আলোচনা প্রসঙ্গে ষষ্ঠ খণ্ডে আমার প্রিয় পরম বলেছেন, প্রশংসা পেলে মানুষ কাজে উৎসাহ পায়। তাই যার যতটুকু প্রশংসা ন্যায্য প্রাপ্য তাকে তা দিতে কখনো কুণ্ঠিত হয় না। প্রত্যেকের বাড়তির প্রতি যেভাবে যতটুকু পারো সেন দৃষ্টিতে যোগান দিয়ে চলো। এটাকেই নিজের পরম স্বার্থ বা পরম ধর্ম বলে গণ্য করো। কিন্তু আজকের এই মহতী অনুষ্ঠানের ভক্তপ্রাণ দাদা মায়েরা, আমরা কি তা পারি? আমরা তা পারি না। আমাদের মধ্যে স্বার্থ আছে, আমাদের মধ্যে আত্মপ্রতিষ্ঠা লোভ আছে, আমাদের মধ্যে হিংসা আছে, আমাদের মধ্যে বিদ্বেষ আছে, সেই জন্য আমরা পারি না। আবার ঠাকুর বলছেন এক জায়গায়, এলএনজি মিত্রম নামক একজন বিদেশি ব্যক্তি ঠাকুরকে প্রশ্ন করেছিলেন যে ঠাকুর, এই যে মানুষের মধ্যে হিংসা, দ্বেষ, আত্মপ্রতিষ্ঠা এগুলো আছে, এগুলো কি একেবারে বিলীন করা যায়? এগুলো থেকে কি মানুষ যে অহংকার, আত্মপ্রতিষ্ঠা, লোভ, লালসা? ঠাকুর বলছেন না। ঠাকুর বলছেন না, এগুলো যদি মানুষের জীবনে, মানুষের চরিত্রের মধ্যে না থাকে, তাহলে সে তো মানুষ হবে না। সুতরাং কি করতে হবে তাইলে ঠাকুর? আপনি বলছেন যে এগুলো ত্যাগ করতে হবে। ঠাকুর কি সুন্দরভাবে, অত্যন্ত সহজ সরল ভাবে উত্তর দিলেন, এগুলোকে ইনঅ্যাক্টিভ করে রাখতে হবে। আমাদের জীবনের মধ্যে হিংসা থাকবে, রাগ থাকবে, আমাদের আত্মপ্রতিষ্ঠা থাকবে, লোভ থাকবে, মোহ থাকবে, এগুলাকে ইনঅ্যাক্টিভ করে রাখতে হবে, নিষ্ক্রিয় করে রাখতে হবে। আমাদের সেই সংযমের অস্ত্র দিয়ে এগুলোকে নিয়ন্ত্রিত করে রাখতে হবে। তাইলে পরে আমরা আমাদের জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারবো। আজকের এই মুহূর্তে আমাদের একমাত্র প্রয়োজন আচার্যকে অনুসরণ করে চলা। আচার্য পরম্পরা যিনি রেখে গেছেন, ঠাকুরের পর আমার পরম পূজ্যপাদ পিতৃদেব শ্রী বদ্দা এসে বললেন, আমি ঠাকুরের কুকুর। তারপরে তিনি রেখে গেলেন পূজ্যপাদ শ্রী দাদা, তিনি বললেন আমি ঠাকুরের সেবক। তারপর আমরা পেলাম বর্তমান পূজ্যপাদ আচার্যদেব, তিনি বললেন আমি ঠাকুরের পথে ছুটে চলেছি, আমার জীবনে একমাত্র ঠাকুর ছাড়া আর কিছু নাই। আমার কিসে আনন্দ, কিসে সুখ, কিসে তৃপ্তি আমি বুঝি না, আমি কিছু চাই না, আমার একমাত্র লক্ষ্য হচ্ছে ঠাকুর, আমি ঠাকুর প্রাণে ছুটে চলেছি। তারপরে আমরা পেলাম পঞ্চম পুরুষ পরম পূজনীয় অবিন্দাকে। তিনি বললেন আমি কি করতে পারবো বা কি করতে পারবো না সেটা জানি না, কিন্তু আমার জীবন দিয়ে আমি এইটুকু বিশ্বাস করি, আমি অর্ধেক পৃথিবীকে নাড়িয়ে দিয়ে যাব। আমরা অত্যন্ত ভাগ্যবান। এই চলমান ধর্মের চলমান প্রবাহে জীবন্ত রূপ আচার্যকে পেয়েছি আমরা। আচরণ সিদ্ধ যিনি, তিনি আচার্য। সে আচরণ সিদ্ধ আচার্যকে ধরতে হয়, তার শ্রদ্ধার সঙ্গে তার সঙ্গ করতে হয়, সেবা করতে হয়। তার প্রত্যেকটি চলা বলা করা ও অভিব্যক্তির ভিতর দিয়ে ধর্ম হাত পা মেলে হেঁটে বেড়ায়। ধর্মের এই চলমান জীবন্ত রূপকে না দেখলে অন্তরে ধর্ম জাগবে কি করে?
ভক্তপ্রাণ দাদা মায়েরা, আজ বিশ্বের শত সহস্র মানুষ আচার্য পরম্পরার মাধ্যমে খুঁজে পেয়েছে তাদের স্ফীত প্রিয় পরমের অমৃত পরশকে, পরম নিশ্চিন্ত আশ্রয়কে, বাঁচাবাড়ার পথচালনার শ্রেষ্ঠ অভিভাবককে, জীবন চলার পাথেয় হিসেবে আমরা পেয়েছি আমাদের জীবনের শ্রেষ্ঠ অগ্রদূতকে। তাই আমাদের জীবনটা হয়ে উঠেছে অনেক জীবনীয়, অনেক জীবনীয় হয়ে উঠেছে। আর এই যে চলার পথ, এই যে শ্রেষ্ঠ আশ্রয়, আমার প্রিয় পরম বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক শ্রী শ্রী ঠাকুর সারা জীবন ধরে আমাদের জন্য, আমাদের কল্যাণের জন্য, আমাদের মুখে হাসি ফোটানোর জন্য আচার্য পরম্পরার মাধ্যমে এই সর্বশ্রেষ্ঠ আশ্রয়টি তৈরি করে গেছেন। আজ অব্দি আমরা সেই আশ্রয়ের কোলে অত্যন্ত আনন্দে, অত্যন্ত সুখে, অত্যন্ত নিরাপদে, অত্যন্ত সানন্দে আমাদের জীবনকে এগিয়ে নিয়ে চলেছি, আমাদের শ্রেষ্ঠ অবলম্বনকে একমাত্র অবলম্বন করে। এটা অত্যন্ত একটা আশ্চর্য বিষয়। আপনারা কি, আমরা কি কখনো ভেবেছি বর্তমান পৃথিবীতে এমন কি কোথাও আছে যে একজন মানুষ বসে আছেন যার কোনো উদ্দেশ্য নেই, শুধু মানুষের কল্যাণ করা, মানুষকে ভালোর পথে উন্নীত করা, মানুষকে জীবনে বৃদ্ধির পথে এগিয়ে দেওয়া? এই ধারা আজ অবধি সারা পৃথিবীর কোথাও কি কেউ দেখেছেন? দেখেন নাই। একমাত্র পরম দয়াল আমার প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রই এই ধারা সৃষ্টি করে গেছেন। এই ধারা আজকে চলছে গোটা বিশ্বব্যাপী, গোটা বিশ্বময় এই ধারা চলছে। আমরা এই ধারার মাধ্যমে আমরা এগিয়ে চলেছি। আমাদের শাশ্বত নিজত্ব বলতে যদি কিছু থাকে, তার অধিষ্ঠান ঈশ্বরে। তিনি আমাদের জীবনের উদ্গময়ক বা সর্বেসর্বা, তা থেকে উৎসৃষ্ট আমরা। তিনি ধারণ পালনী দাতা পাতা, এক কথায় আমাদের অস্তিত্বের 16 আনার মালিক ঈশ্বর। আমাদের অস্তিত্বের পূর্ণ সত্য তার উপর আমরা বিলকুল তারই। এইটাই হলো বাস্তব সত্য। ঈশ্বরকে যথা সর্বস্বের মালিক জেনে স্বেচ্ছায় সানন্দে সর্বতোভাবে তার অধীনতা স্বীকার করে প্রতি প্রত্যেককে ধারণ ও পালন করার সক্রিয় দায়িত্ব বহন করে চলায় একাধারে ভক্তি, আত্মজ্ঞান, মুক্তি ও আনন্দ। তাই জীবনের পরম স্বার্থ আমার ইষ্ট। তাই ঈশ্বরে আত্মনিবেদন করে ঈশ্বর সর্বস্ব হয়ে ঈশ্বরের পথে ঈশ্বরের জন্য একমাত্র ঈশ্বরের ইচ্ছা পূরণ করে চলাই যদি আমাদের জীবনের ব্রত হয়, তবেই আমরা সৃষ্টির মূল ধর্ম ও অন্তরতম সুরটি ধরতে পেরেছি, নচেত নয়। আমার প্রিয় পরম বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক 24,000-এর উপরে বাণী দিয়েছেন। এই অবধি 24,000 অবধি লিখিত বাণী আছে, আরো অনেক বাণী অলিখিত। তিনি বলছেন এই 24,000 বাণীর প্রেক্ষাপটে আমার পরম পূজ্যপাদ আচার্যদেব বললেন যে 24,000 বাণী মানুষের পক্ষে আত্মস্থ করা, মেনে চলা হয়তো বা সম্ভব নয়, কিন্তু তিনটি বাণী আমাদের জীবনে প্রতিপালন করতে তিনি নির্দেশ দিয়েছেন। সেই তিনটি বাণী যদি আমরা আমাদের জীবনে প্রতিপালন করে চলি, তাহলে আমাদের জীবন প্রস্ফুটিত বাগানের সুরভিত সেই সুগন্ধির মতো ছড়িয়ে পড়বে। সেই তিনটি বাণী হচ্ছে উষনিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করায় তপ। আমি প্রত্যেক ইষ্ট প্রসঙ্গে এই কথাটা বলি, আবারও বলছি যে ইষ্ট নির্দেশ নয়, not order. Order হচ্ছে তাৎক্ষণিক একটা বিষয়, আর এটা হচ্ছে ইষ্ট নির্দেশ, অর্থাৎ শত সাত্বত অনুজ্ঞা, যেটা আমরা দীক্ষার সময় আমরা প্রতিজ্ঞা করেছিলাম, সেই ইষ্ট নির্দেশ আমাদের পালন করে চলতে হবে। যথাসময় ইষ্ট নির্দেশ পালন করাই তপ। তারপরে তিনি বললেন, মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। অর্থাৎ মানুষকে আপন করে নিতে হবে। কিভাবে নিতে হবে? আমরা আজকে যাজনের মাধ্যমে দীক্ষার ব্যবস্থা করি, দীক্ষা হয়, কিন্তু সঠিক যাজন কি হয়? আমার মনে হয়, আমার ধারণা হয়তো ভ্রান্ত হতে পারে, সঠিক যাজন হয়তো নয়। সঠিক যাজন হয়নি বলেই আজকে হাজার হাজার আমাদের ভক্তপ্রাণ দাদাও মায়েদের আমরা হারিয়ে ফেলেছি। যে জন্য আজকে ডিপি ওয়ার্স করতে হচ্ছে। ডিপি ওয়ার্সের মূল বিষয় হচ্ছে এইটি। ঠাকুর বলছেন, যাজন মানে হচ্ছে মানুষের সংসর্গে গিয়ে প্রেম ও ভালোবাসার মাধ্যমে বাক্যে, আচারে, ব্যবহারে, সাহচর্যে ও সাহায্য সহানুভূতির মাধ্যমে বাস্তব কারণের ভিতর দিয়ে নিজের ইষ্ট প্রাণতাকে সেবাপটু ও দক্ষতার অনুপ্রাণনে তাদের ভিতর, মানুষের ভিতর চারিয়ে দেওয়া, চারিয়ে দেওয়া, যাতে তারা আমার ইষ্টকে, আমার ইষ্ট প্রাণতায় আকৃষ্ট হয়ে উদ্বুদ্ধ হয়ে অনুরঞ্জিত হয়ে আমার ইষ্টে এমনতর ভাবে অটুট হয়ে আপ্রাণ ভাবে যুক্ত অনুরক্ত হয়ে ওঠে। শ্রদ্ধা ভক্তি উচ্চারণে, পূজায়, যজ্ঞে, দানে, অস্থি বৃদ্ধির অমৃত কৃষ্টির সহজ আলিঙ্গনে, তাকেই বলা হচ্ছে যাজন।
এই যাজনের মাধ্যমে আমরা চলুন আজকের এই মহতী অনুষ্ঠানে আমরা শপথ গ্রহণ করি, আমাদের যাজনটা যেন এইভাবে হয়, প্রেম প্রীতিপূর্ণ ভালোবাসা নিয়ে মানুষের কাছে যেতে হয়। দীক্ষা মানে এমন নয় আমি রাস্তা থেকে ধরে এনে দিলাম, মন্ত্রপাঠ করিয়ে দিলাম, দীক্ষিত হয়ে গেল, এমন নয়। বারবার বলছেন, আপনারা আলোচনা পত্রিকায় বারবার দেখছেন, কি দেখছি আমরা? বলছি একজন লোককে দীক্ষা দেওয়া মানে আমার কর্তব্য সেখানে শেষ হয়ে যাওয়া নয়। সেই দিন থেকেই সেই লোকটি আমার আপন হলো, আমার পরিবারের একজন সদস্য হলো, তার আপদে বিপদে সুখে দুঃখে ভালো মন্দে তার ভাগিদার হলাম আমি, তার খবর নিতে হবে আমাকে। আমি যদি সেটা না নিই, আমি যদি সেটা না করি, তাহলে আবার সেই ডিপি ওয়ার্ডস এর জন্য আমাদের ঝাঁপিয়ে পড়তে হবে, হাজার হাজার লোক যেমন আমরা হারিয়ে ফেলেছি। যা হোক, তাইলে আমাদের কিরম চলতে হবে? ঠাকুর বলছেন এক জায়গায়, তোমার চলন বলন এমন হবে বিশ্ব জুড়ে চেয়ে রবে, তোমায় দেখে সুদাই যেন কি করলে এমন হয়, এই তো জীবন। তখন তুমি বলবে তাদের, সদ্গুরুকে স্মরণ করো, সদ্গুরুর ওই আদেশ নির্দেশ নিষ্ঠা ভরে পালন করো, এই তো যাজন। তাই আমি বলবো আজকের এই শুভ সকালে যারা উপস্থিত আছেন, যারা উপস্থিত হতে পারেননি, তাদের কাছে আমার স্বনির্বন্ধ অনুরোধ, সদ্গুরুর শরণাপন্ন হও, সৎনাম মননে করো, আর সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো। আমি নিশ্চয় করে বলছি, তোমাকে আর তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে না আমার প্রিয় পরমের কথা। তাই চলুন আমরা সদ্গুরুর আশ্রয় গ্রহণ করি, কারণ পরম পুরুষ এসেছেন যুগে যুগে ধরাধামে বহু অবতার পুরুষের আবির্ভাব ঘটেছে। তা আমরা এই পরম পুরুষকে পেয়েছি। পুরুষোত্তম আসেন যখন, ইষ্টি আচার্য তিনিই গুরু, তিনি সবার জীবন দ্বারা, তিনি সবার জীবন মেরু। এরকম একজন মহান পুরুষকে আমরা পেয়েছি। চলুন আমরা তাকে মাথায় নিয়ে তার আদর্শ, তার আদেশ নির্দেশকে আমরা আমাদের জীবনে চরিত্রায়িত করে আমরা এগিয়ে চলি। আমি আমার আজকের এই ইষ্ট প্রসঙ্গ আর দীর্ঘায়িত করছি না। যারা আজকে এখানে উপস্থিত আছেন, সুধীবৃন্দ, ভক্তপ্রাণ দাদা মায়েরা, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে হঠাৎ এই ইষ্ট প্রসঙ্গ করার সুযোগ পাওয়াতে আমি কৃতজ্ঞতাবোধ জ্ঞাপন করে আমার সংক্ষিপ্ত ইষ্ট প্রসঙ্গ এখানেই বিরাম দিচ্ছি। সকলের ইষ্টোচ্ছল, ইষ্টময়, সুখ স্বাচ্ছন্দ্যময়, সুস্থ স্বাস্থ্য জীবন প্রার্থনা করছি আমার পরম দয়ালের রাতুল চরণে। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।